হরে কৃষ্ণ পবিত্র পবিত্রারোপণী একাদশী ব্রত কবে পালন করতে হবে পনেরো আগস্ট দু হাজার চব্বিশ নাকি ষোলো আগস্ট দু হাজার পালন করতে হবে দু হাজার চব্বিশ শুক্রবার উত্তর আমেরিকার সকল স্থান এবং দক্ষিণ আমেরিকার সকল স্থানে এই ব্রত পালন করতে হবে পনেরো আগস্ট বৃহস্পতিবার এছাড়া ভারত বাংলাদেশ সহ সকল স্থানে এই ব্রত পালন করতে হবে ষোলো আগস্ট দু শুক্রবার তাহলে আপনারা পবিত্র রোপণে একাদশী ব্রত ষোলো আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার এটি হচ্ছে শ্রাবণ মাসের ব্রত আপনারা সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন পরিবারের সকলে এই একাদশী ব্রত পালন করে ভগবানের সন্তুষ্টি বিধান করবেন একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন কি কি করবেন কি কি খাবেন সংকল্প মন্ত্র পারণ মন্ত্র আগে আলোচনা করা হয়েছে একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসী নিবেদন করে সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী পালনের সংকল্প করবেন যারা নির্জলা থাকতে পারবেন তারা অবশ্যই নির্জলা থাকবেন নির্জলা মানে জল পর্যন্ত না গ্রহণ করে সারা দিন রাত পালন করে পর দিন পালনের পূর্ব পর্যন্ত কিছু না খাওয়া হলো নির্জলা উপবাস আর নির্জলা উপবাস হলো সর্বোত্তম মানে সব থেকে ভালো আর যারা নির্জলা পারবেন না তারা পঞ্চরবিধান এছাড়া বিভিন্ন সবজি বানিয়ে খেতে পারেন তবে সবজি বানানোর সময় ঘি এবং সূর্যমুখী তেল ব্যবহার করবেন নির্জলা থাকতে পারলে অবশ্যই থাকবেন আর যারা নির্জলা থাকতে পারবেন না তারা এই সমস্ত খাবারকে একাদশী ব্রত পালন করবেন তবে মনে রাখবেন প্রত্যেকে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন ভগবানের চরণে তুলসী পত্র নিবেদন করবেন করবেন পরিক্রমা করবেন তুলসী আরতি করবেন এবং অন্য দিনের তুলনায় বেশি করে হরিনাম জপ করবেন এছাড়া বিভিন্ন ধরনের শাস্ত্র গ্রন্থ গীতা ভাগবত ইত্যাদি পাঠ করবেন এবং পাঠ শুনবেন একাদশীর দিন একাদশীর ব্রত অবশ্যই পাঠ করবেন এবং শ্রবণ করবেন আর একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট টাইমের মধ্যে ভগবানকে পঞ্চ রবি শস্য দিয়ে বিভিন্ন প্রকার ব্যঞ্জন বানিয়ে ভোগ নিবেদন করবেন তারপরে ওই ভোগের প্রসাদ খেয়ে পারণের মন্ত্র উচ্চারণ করে পালন করবেন এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন এবার আমি এই পবিত্রা রৌপণী একাদশী ব্রত মহাত্মটি পাঠ করছি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন একদিন হে প্রভু শ্রাবণ মাসের হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা সোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিদ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিস মতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবু পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায় বৃদ্ধি আমার ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করেনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করার সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতরুক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্ম তত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে রিসিভর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মসজিদ নামে এক অতি দুঃখে করছে রাজা হওয়ায় দিন আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোন উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্ব জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার দিন একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জল পানের জন্য যান একটি গাভী ও তার বাসুর সেখানে জল পান করেছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মুনিবর শাস্ত্রে আসে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার পারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লোমস মুনি বললেন শ্রাবণ মাসের শুক্ল পক্ষের পবিত্রা একাদশী ব্রত অভিষ্ট ফল প্রদান করে আপনারা যথা বিধি তা সকলে পালন করুন লোমস মনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন ভবিষ্যতর পুরাণে এই বর্ণিত হয়েছে এই ব্রত যিনি পাট বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন আশা করি আপনারা এই রোপণে একাদশী ব্রত মহাত্ম শ্রবণ করলেন এবার আমি এই পবিত্রা রোপণে একাদশী ব্রতের সময় প্রদান করছি আপনারা পালন করবেন সতেরো আগস্ট দু শনিবার যারা বাংলাদেশে রয়েছেন তারা পালন করবেন সকাল পাঁচটা একচল্লিশ থেকে আটটা সাঁত্রিশের মধ্যে আর যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তারা পালন করবেন সকাল পাঁচটা পনেরো থেকে আটটা সাতের মধ্যে এছাড়া অন্যান্য সকল স্থানে যারা রয়েছেন তারা মোটামুটি সকাল ছটা থেকে সকাল এর মধ্যে পালন করবেন তাহলে আপনারা প্রত্যেক এইভাবে প্রতিটি একাদশী ব্রত পালন করবেন শুধু নিজে নন পরিবারের সবাইকে নিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে এই একাদশী ব্রত পালনের জন্য উৎসাহিত করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ